আপনার আত্মীয় যদি আপনার সাথে সম্পর্ক রাখতে না চায় তাহলে আপনার করণীয় কি? আপনি তার সাথে কি আচরণ করবেন বা আপনার আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনার ভূমিকাটা কি হবে? ইসলাম এটা আমাদেরকে শিখিয়েছেন। আমরা জানি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর ভয়াবহতা সম্পর্কে নবীজি বলছেন ওরা জান্নাতেই প্রবেশ করবে না, আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে সে ব্যক্তির সাথে আমি নবী একই জান্নাতের মধ্যে থাকবো। অতএব আত্মীয়তার সম্পর্ক আমাদের রক্ষা করতে হবে। আর রক্ষা রাখতে গিয়েই কিন্তু এই সমস্যার সম্মুখীন আমাদের হই যে আমার অনেক আত্মীয় আছে তারা সম্পর্ক রাখতে চায় না, কিন্তু আমি বারবার চেষ্টা করে যাচ্ছি। নবীজি বলছেন এমন যদি হয় তাহলে তোমার প্রথম নম্বর কাজ হলো সে কেন রাখতে চাচ্ছে না এই কারণটা খুঁজে বের করে সেটা সলভ করা। হতে পারে তুমি তার হকটা তাকে বুঝিয়ে দাও নাই, সে হয়তো বা তোমার কাছ থেকে জমি জমা বা সম্পদ কেন্দ্রিক কোনো কিছু পায়, তুমি তার হক নষ্ট করেছো, এমন হতে পারে। যদি এমন হয় তাহলে হক না ফিরিয়ে দেওয়া পর্যন্ত সে তোমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, এখানে দোষটা তোমার, তুমি তার হকটা বুঝিয়ে দাও, তুমি তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে দাও। এটা বুঝিয়ে দেওয়ার পরে তুমি তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করে যাও। কিন্তু তুমি প্রাপ্যটা না বুঝিয়ে দিয়ে তার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছ, তার মানে আসলেই তুমি রাখতে চাচ্ছ না, মানে উপর উপর দিয়ে তুমি তার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছ। এজন্য প্রথম নম্বর কাজ হবে তুমি তার হকটা, তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে দিবে। এটা হলো প্রথম নম্বরে। দুই নম্বরে, যদি তোমার কাছে কোনো সম্পদ সে না পায় বা তুমি সবকিছু বুঝিয়ে দিয়েছো, এরপরেও যদি সে কথা না বলতে চায়, তাহলে তোমার দ্বিতীয় নম্বর কাজ হলো তুমি তাকে বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও। কারণ সালাম শুধুমাত্র আমাদের পারস্পরিক সম্বোধনের একটা বিষয় নয়, বরং এটা হলো আল্লাহ পাকের একটা হুকুম এবং এর মাধ্যমে আমাদের কি উপকার হয় জানেন? নবীজি বলছেন আমি কি তোমাদেরকে এমন একটা উত্তম মাধ্যমের কথা জানাবো না, উত্তম পদ্ধতির কথা জানাবো না, যেই পদ্ধতি অবলম্বন করলে তোমাদের পারস্পরিক ভালোবাসার মহাব্বত বৃদ্ধি হবে? সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে জানান। নবীজি বলছেন সেটা হলো সালাম, আফসুস সালাম। তোমরা সালামের প্রচলনটা বেশি বেশি করো, এমন ভাবে করো তোমরা যখন সালাম দিবে মানুষগুলোকে তখন দেখবে যে তার অন্তরের মধ্যে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, মহাব্বত তৈরি হয়ে গেছে। আর সে যতই তোমার উপর রাগান্বিত থাকুক না কেন, দেখবে যে সে তোমার অন্তরের মধ্যে ভালোবাসা তৈরি হওয়ার কারণে তোমাকেও সে ভালোবাসা শুরু করেছে। আপনি প্রথম দিন সালাম দিলেন, হয়তো সে উত্তর নিল না, রাগ আছে আপনার উপরের জন্য। দ্বিতীয় দিন সালাম দিলেন, নিল, কিন্তু আপনাকে বুঝতে দিল না, অন্য দিক মুখ করে সালামের উত্তর নিল। তিন দিন যখন আপনি সালাম দিবেন, দেখবেন যে ওই সালামটা সরাসরি তার অন্তর গিয়ে আঘাত করবে এবং এক পর্যায়ে সে হাসি মুখে উত্তরটা নিয়ে নিবে। প্রিয় ভাই, এজন্য সালাম দিবেন তিন দুই নম্বরে। এবং তিন নম্বর বিষয় হলো তার কাছ থেকে কোনো প্রতিদানের আশা করবেন না। আপনি তার সাথে কথা বলতেছেন, তার কাছে প্রতিদানের আশা ছেড়ে দেন, প্রতিদান পাওয়ার আশা করেন আল্লাহর কাছে। আপনি চিন্তা করেন যে আমি তার কাছে যতদিন যাব সম্পর্ক কন্টিনিউ রাখার জন্য, ততদিন আমি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো, দুনিয়ায় পাবো, আখিরাতে পাবো। দুনিয়াতে না পেলেও আমি আখিরাতে সবচাইতে চক্ষু শীতলকারী একটা পুরস্কার আল্লাহর কাছ থেকে আমি পাবো।
এই চিন্তা টেন্ডেন্সি নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, তার সাথে সম্পর্ক বজায় রাখার জন্য যদি আপনি প্রচেষ্টা করে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনার সম্পর্কও রক্ষা থাকবে, সম্পর্কও ঠিক থাকবে এবং পরকালে আপনি মহাপুরস্কার আল্লাহর কাছ থেকে আপনি পাবেন। তাহলে এই তিনটা পদ্ধতি কিন্তু অন্তত আমরা অবলম্বন করতে পারি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। যদি আমরা এই পদ্ধতিগুলো অবলম্বন করি, তাহলে আত্মীয়তার সম্পর্ক যদিও সে না রাখে, যদিও আমার চেষ্টা থাকার পরেও যদি সে আমার সাথে কন্টিনিউ না করে যায়, তাহলে হয়তোবা আল্লাহ পাকের কাছ থেকে আমরা বেঁচে যাব। কারণ আমরা জানি তিন দিনের বেশি মানুষের সাথে কথা না বলে থাকা যায় না। যদি তার সাথে কোনো রাগারাগি না থাকে, কথা কাটাকাটি না হয়, এমনি দেখা হচ্ছে না বিধায় কথা হচ্ছে না, বিষয়টা ভিন্ন। কিন্তু রাগারাগি করে মন মালিন্য করে আপনি তার সাথে তিন দিনের বেশি কথা না বলে আপনি থাকতে পারবেন না। আপনার মুমিনের খাতা থেকে আপনার নামটা কাটা হয়ে যাবে। প্রিয় ভাই, এজন্য আমাদেরকে চেষ্টা করে যেতে হবে তার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ রাখার জন্য।